আজকে হচ্ছে মঙ্গলবার, বাবুর আজকেও পরীক্ষা আছে, পরপর দুদিন পরীক্ষা আছে, তারপর আবার কালকে ছুটি, তারপর আবার পরীক্ষা, মানে এই পরপর দুটো দিন আছে, তারপর আবার মনে হয় লাস্ট দিন পরপর দুটো আছে, মাঝে একটা করে ছুটি আছে। হাফ ইয়ারলি পরীক্ষাতে এরকমই থাকে, তবে এখন তো সাবজেক্টটা বেড়ে গেছে। এইটে যেমন ছিল কি এসএসটি ছিল, সেখানে ইতিহাস ভূগোল ভাগ ছিল না। এখন যেহেতু নাইনে উঠে হিস্ট্রি জিওগ্রাফি আলাদা হয়ে গেছে, তার জন্য অনেকটা সময় পরীক্ষাটা হয়। আগে এসএসটি মানেই হচ্ছে ইতিহাস ভূগোল সবই এই একটা বইটাতেই থাকতো। সায়েন্স মানে লাইফ সায়েন্স ফিজিক্স কেমিস্ট্রি থাকতো, এখন লাইফ সায়েন্সটা আলাদা পরীক্ষা হয়। এই জন্য না এখন ডেটটাও অনেকটা দিন ধরে পরীক্ষাটা। তবে আজকে পরপর, কালকে বাংলা ছিল, আজকে আছে ইংরাজি, ইংরাজিটা অসুবিধা নেই, সকাল থেকেও পড়ছে। এখন মোটামুটি এই 8টা 10 15 20 এরকম বাজবে মনে হয়। আমার মোটামুটি রান্না কমপ্লিট, শেষের দিকেই। এই টিফিনটা বানাচ্ছি, আজকে পরোটা দিচ্ছি, রুটি দেবো না। আর বাবু আজকে বলেই দিয়েছে, মা আমি আজকে টিফিন নিয়ে যাবো না। আগের দিন জোর করে একটু কেক টেক এইসব দিয়েছিলাম, বাসেতে বসে নাকি খেতে খুব অসুবিধা হচ্ছে। আমরা দেখ একদিন একদিন নিয়ে যাবে, এক একদিন নিয়ে যেতে হবে না। তাও বিস্কুট দিয়ে দিয়েছিলাম আর গ্লুকন-ডির জলও দিয়েছিলাম। তবে আজকে দেখি কী করবো, আজকে দেখি ওইটাই দিয়ে দেবো, বিস্কুট আর গ্লুকন-ডির জলটাই ভাবছি দিয়ে দেবো, আজকে তো নিয়ে যাবে না তার জন্যে। আর এদিকে রান্না মোটামুটি কমপ্লিট। এখন বাজে দেখো 8:30, মানে এই ঘড়িটা 10 মিনিট ফাস্ট, মানে ওই 8টা পৌনে 8টা তো 8:45 তো বাজেনি, মানে ওই 8টা 35, 35, 34, 35 হবে এরকম। এই সময় আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। প্রথমে দিয়ে দিলাম, আর ভাতটা প্রথম বেড়ে দিচ্ছি। আর ভাতে দিচ্ছি আজকে তোমার ওই করেছিলাম গোল গোল একটু আলু ভাজা, আলু ভাজাটা করেছি কেবলমাত্র বাবুর জন্য, বাবুর বাবার জন্যও দিচ্ছি, এটা বাবুর বাবার ভাতটা বাড়ছি। আর ঘি করলা ভাজা, আর মানে করেছিলাম ভেন্ডির ঝোল পাতলা করে, পমফ্রেট মাছ ভাজা, আর মাছের ডিমটা লাস্টে গেলে আজকে নিয়ে এসেছে শেষের দিকে, তার অনেকটা নিয়ে এসেছে, পমফ্রেট মাছ আছে তাও পরেও তো বললাম ভেজে দিই। এ দেখো 9টা বাজতে 5 হয়ে গেছে, আমি ভাতও দিয়ে দিয়েছি। আমার ওই 8:30-র মধ্যে রান্না হয়ে গেলে তাড়াতাড়ি করে দিই। তা বাবু যখন বললো আজকে টিফিন নিয়ে যাবো না, আমরা ঠিক আছে নে দুটো বিস্কুট আর একটু গ্লুকন-ডির জল দিচ্ছি, সেটাই খেয়ে নিবি। এখন 3টে বেজে যাচ্ছে আসতে, সেই 9টার সময় খাবে ধরো, আবার সেই 3টের সময় ও বলছে না খেতে খুব অসুবিধা হচ্ছে। আমরা ঠিক আছে একদিন দেবো একদিন দেবো না, যেহেতু কালকে সোমবারে দিয়েছিলাম তাই আজকে আর টিফিন নিয়ে যাবো না বললো বলে বাবুর বাবার জন্যই 3টে পরোটা একটুখানি ছিঁড়ে দিয়ে দিচ্ছি, র্যাপ করে দিয়ে দেবো। আর করেছি তোমার কুমড়োর তরকারি, ব্যাস বাবুর বাবার জন্য এইটাই। কারণ বাবুর বাবা তো রুটি পরোটা করলে পছন্দ করে, একদিন রুটি দিই একদিন পরোটা দিই একদিন বললাম না চিড়ে পোলাও এইসব করেই চলে। আর ওনার কোনো অসুবিধা নেই, যেটাই দেবো সেটাই। আবার কোনো কোনো দিন বলে যে না তুমি শুধু রুটি দিয়ে দাও, আমি স্কুলেতে তো মিড ডে মিল হয় সেখান থেকে একটু তরকারি হয়তো নিয়ে নেবো। ওদের তো মাস্টারদের একবার করে খেয়ে দেখতে হয় খাবারগুলোকে স্টুডেন্টদের দেওয়ার আগে। তা কোনো কোনো দিন হয়তো ওর বাবার দায়িত্ব পড়লো যে খাবারটা খেয়ে দেখার জন্য, সেদিন হয়তো বললো তাহলে আমাকে রুটি কটা দিয়ে দেবে। আমরা না, আমার তরকারি যখন সকালে টাইম থাকে আমি যখন করতে পারছি, যেদিন করতে পারবো না সেদিন তোমাকে বলে দেবো, যেদিন করতে পারছি দিয়ে দিই না, যেদিন পারবো না সেদিন বলবো যে স্কুলেতে কিছু খেয়ে নেবে। যাই হোক, এবার কুমড়োর তরকারি আর পরোটাটা র্যাপ করে দিয়ে দিলাম। আর কালকে একটু মিষ্টি এনেছিল, সেই মিষ্টি একটুখানি দিয়ে দিচ্ছি। মিষ্টি বলতে এই যে কাঁচা গোল্লা না কি বলে, আমার খুব একটা ভালো লাগে না, প্রচণ্ড পরিমাণে এসেন্স দেওয়া আছে আর গোলাপ জল দেওয়া আছে, যার জন্য আমার ভালো লাগেনি, কিন্তু বাবুর ভালো লেগেছে মোটামুটি, আর বাবুর বাবার আবার খুব পছন্দের। তাই দুটো মিষ্টি, কুমড়োর তরকারি আর তিনটে পরোটা র্যাপ করে দিয়ে দিলাম। চলো আমার এদিকে মোটামুটি ওরা খেতে বসে পড়েছে, বাবুর ভাতটাও নামিয়ে দিয়ে এসেছি, দুজনাকার ভাত নামিয়ে দিয়েছি, মাছের ডিমের বড়া, পমফ্রেট মাছ ভাজা, ভেন্ডি আলুর ঝোল, আর করেছিলাম ঘি কলদা ভাজা, বাবুর জন্য গোল গোল আলু ভাজা। এদিকে দেখো 9:05, আমার টিফিনও রেডি, ওরা খেতেও বসে পড়েছে। চলো এবার ওরা চলে যাওয়ার পর নিজে একটু রেস্ট পাবো, তারপর ধোয়াধুয়ি অনেক কিছু বাকি আছে, রান্নাঘর পড়ে আছে, সব করবো, একটু রেস্ট নিই তারপর করবো, একবারে তো করার দরকার নেই। সে বাবু তো আসবে 2:45 3টের সময়, বাবু ড্রেস পরে সব রেডি হয়ে গেছে, আগে ড্রেস না পরেই খেয়েছিল আজকে, আমরা গরম লাগছে তো তারা, আর ওর তো সেই 8:45টায় বাসটা আসবে, 9:45টায়, সরি 8:45 বলছি, 9:45, তবুও চলে যাচ্ছে ডাঙা মোড়েকে ধরছে, মানে যে স্টপেজে ধরে আমাদের শ্রীপল্লির সেটা ধরছে না, এখন ওই ডাঙা মোড়ে চলে যাচ্ছে। ওর বাবা ওখানে নামিয়ে ওই দিক দিয়ে স্কুল চলে যাবে, আর ওখানে বাসটা 5 মিনিট আগে চলে আসে, এখানে 15 মিনিটে আসে, মানে 9:45-এ, আর ওখানে চলে আসে 9:40-এই, 35-40-এ চলে আসে, তার জন্যই বাবার সঙ্গে বেরিয়ে আছে। বেরোনোর সময় বাবা বলছে জুতোটা একটু পালিশ করে আয়, জুতোটা কত নোংরা, পেয়ার লাইনে দাঁড়িয়ে সারিয়ে কি বলবে। আর এই কদিন সেই বৃষ্টি জল কাদাতে দিয়ে জুতোটা একটু পালিশ করতে গেল। চলো ওরা দুজনে বেরিয়ে যাচ্ছে এবার। আর বাবুকে তো বললাম টিফিনে বিস্কুট আর গ্লুকন-ডির জল দিচ্ছি আজকে। আর এখানে ওর বাবা নিয়ে গেল পরোটা আর কুমড়োর তরকারি। ওরা চলে গেল মোটামুটি এখন ওই যে 40 এরকম বাজবে, 9:30 বাজছে, বললাম তো 35-এ ওই ডাঙামোড়ে চাপালে 35-এই বাসটা চলে আসে। সেই জন্য ওর বাবা বলছে চল সময় যখন হয়ে গেছে, একই সঙ্গে যখন রেডি হয়ে গেছি তোকে ডাঙামোড়ে বাসে তুলে দেবো, আর তারপর আমি ওই পথে স্কুল চলে যাব। আর এখানে শ্রীপল্লিতে তুলতে গেলে তো একটু সময় লাগে। এখন বাজে 2:45। সকাল থেকে আমার কাজকর্ম, তারপর ওরা চলে যাওয়ার পর অনেকক্ষণ কাজকর্ম ছিল, সেগুলো ধোয়া ধুই, কী আর দেখাবো তোমাদের, একটু রেস্ট নিয়েছি। এ করতে করতে বাবু স্কুল থেকে চলে এসেছে, আর ওর জন্য একটা তরকারিও করতে হলো, কারণ স্কুল থেকে এসে এখন ভাত খাই। কোনো কোনো দিন হয়তো বলে যে মা আমি ভাত খাবো না, আবার এক একদিন বলে মা ভাতই খাবো, তার জন্য ভাতটা পছন্দ করে বলে ভাতটা দিলাম। এখন তো 2:45 এরকম বাজছে। আর এদিকে বাবু কদিন ধরে বলছে মা তুমি পেয়ারা তুলছো, আমাকে একবারও দেখাচ্ছ না কীভাবে পেয়ারাগুলো বড় বড় হয়েছে। আমরা তুই যাসইনি গাছে গাছে, সেই ও স্কুল থেকে এসে আবার বললাম তো চ দেখে আসবি চ। এদিকে বিকাল এখন 5:30, ওর বাবা স্কুল থেকে চলে এসেছে, আজকে আমার পছন্দের কয়েকটা জিনিস এনেছে। আর এই যে আমি এটা বানিয়েছিলাম এগ ললিপপ, যেটা আমি আগের রেসিপিতে আমার ওই চ্যানেলে দিয়ে দিয়েছি, ranna banna muনের চ্যানেলে পেয়ে যাবে এই রেসিপিটা, দারুণ টেস্টি হয়েছিল। কারণ বাবু এসেই দু তিনটে খেয়েছে, আমি একটা খেয়ে দেখেছি, আর যেটা ছিল বাবুর বাবার জন্য আর বাবুর জন্য রেডি করেছি। আমার পছন্দের একটু ল্যাংচা নিয়ে এসেছিলো আর একটুখানি টক মিষ্টি দই, মানে এটা খুব মিষ্টিও নয় আবার খুব টকও নয়, খুব খেতে ভালো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থেকে সুস্থ থেকে, বাই বাই, টাটা।